নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হলো 23rd of January. আজ একটা হলিডে, তোমরা জানোই। তো দীপায়ন ফিরেছে গতকাল রাতে। তো আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা চারিদিকে, আর আজকের দিনটা কিন্তু একটা কারণে স্পেশাল, সেটা পরে আসছি। দেখো সকাল সকাল অল্টারে ধূপ অ্যান্ড ক্যান্ডেল দিয়ে দিলাম, অ্যান্ড আমরা কফি খেয়ে নিচ্ছি। আজকে কফির সাথে কিন্তু প্যাটিস অ্যান্ড টোস্ট দিয়ে কিন্তু আমরা কফিটা খেলাম। তো এবারে কিন্তু আমি চলে এসেছি ব্রেকফাস্টের দিকে। আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে একটু চাউমিন। আজকে ব্রেকফাস্টই বানাবো শুধু, আজকে আর লাঞ্চ বা অন্য কিছু করার নেই, because আজ আমাদের একটা ইনভিটেশন আছে এবং আজকে কিসের ইনভিটেশন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ হলো আমার মা বাবার বিবাহবার্ষিকী। তো সেই কারণে কিন্তু আমরা আমার বাপের বাড়ি যাব দুপুরবেলা। সব কিছু কাজ সেরে স্নান টান করে আমার বাপের বাড়ি যাব, ওখানেই খাওয়া দাওয়া করব। মা রান্নাবান্না করছে অনেক কিছু। তো আর এখন ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে বানাচ্ছি, because Dipayan একটু বেরোবে, মেশো এসছে, কাল আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়ির জন্য মেশো গিফট কিনবে। তো ওকে বললো যে একটু নিয়ে যেতে, তো নিয়ে যাবে। ও একেবারে বললো যে তখনই বাবা মায়ের জন্য কিছু একটা কিনে কিনে নিয়ে আসবে। প্রথমে আমরা কি মানে বাবা মাকে কী গিফট করব সেটা ডিসাইড করতে পারছিলাম না। মা বারণ করে রেখেছিল কিছু কিছু কিন্তু আনবি না, বাট ওরমভাবে তো আর যাওয়া যায় না। তো যাই হোক, একটা ভাবছিলাম দুজনকে মিলিয়ে একটা কিছু দেবো নাকি দুজনকে দুটো আলাদা আলাদা জিনিস গিফট করব। তো কী গিফট করা যায় এই নিয়ে ভাবনা চিন্তা করতে করতে ব্রেকফাস্ট করে দীপায়ন মেশোর সাথে যখন যায় মলে, তখন ওখানে গিয়ে কিন্তু খুব সুন্দর দেখে দুটো জিনিস কিনে নিয়ে আসে। সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে আগে গিয়ে শেয়ার করব। আর এই যে আমার ব্রেকফাস্ট রেডি, ব্রেকফাস্টটা করে নিয়ে কিন্তু এই যে দেখো কালকে মাসি গাজরের হালুয়া পাঠিয়েছিল, দীপায়ন পুরোটাই খেয়ে নিয়েছে, যেটুকু বেঁচেছিল খেলাম। আর এই হলো আমাদের আজকে, যেহেতু 23rd of Jan 25-এ আজ থার্সডে পড়েছে, তো এই বৃহস্পতিবারের পুজো হয়েছে বাড়িতে, সেই পুজোর কলা সন্দেশ খেয়ে নিলাম। খেতে খেতেই দেখি এদিকে কিন্তু আমার একটা পার্সেল চলে এসছে। পার্সেলে সরি দুটো পার্সেল এসছে। এগুলো অনেক দিন ধরেই অর্ডার করা ছিল। যাই হোক, পার্সেলগুলো দেখে মনটা খুশি হয়ে গেল। দুটো নাইটি, মানে একটা কাফতান আর একটা নাইটি। এই ব্লুটা হচ্ছে একটা কাফতান, খুব সুন্দর লেস ওয়ার্ক করা, নেভি ব্লু কালার। এটা হলো কাফতান। আর এই যে এইটা যে একটা পার্পেল বা পিঙ্ক পার্পেল কালার, এটা হলো একটা নাইটি, এটা লেস ওয়ার্ক করা, খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা পার্লের একটা সেট, ইয়েলো পার্ল বা গোল্ডেন পার্লের একটা সেট, ভীষণ পছন্দ হয়েছে। কাইন্ড অফ একটু লহরি প্যাটার্নের রয়েছে। এটা দু লাইনের খুঁজছিলাম, বাট দু লাইনটা পেলাম না, তাই এক লাইনটাই নিলাম।
আমার তো ভীষণ ভালো লেগেছে আমার এই ড্রেস দুটো আর এই যে পার্লের সেটটা কেমন হয়েছে তোমরা কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই জানিও। এই দেখো এটা সেটটা, আর এর সাথে কিন্তু রয়েছে দুটো ছোট্ট ছোট্ট ইয়াররিংস, যেগুলোর মধ্যেও কিন্তু তিনটে করে পার্লের ড্রপলেট দেওয়া, খুব সুন্দর দেখতে। তোমরা জানিও অবশ্যই কেমন হয়েছে। আর এইদিকে দীপায়নের সমস্ত ইউনিফর্ম আর আমারও কিছু জামা কাপড় টুকটাক ছিল, ওগুলো কিন্তু একটু মেশিনে দিয়ে দিলাম যে কিছুক্ষণ হতে থাক। তো ওইদিকে আমি আমার কিছু জিনিসপত্র, মানে আমার বিজনেসের কিছু জিনিসপত্র ডিসপ্যাচ করার আছে, সেগুলো গিয়ে ঝটপট প্যাকিং করে, because ডিটিডিসির যে আমার যে আর কি দাদাটা আসে নিতে জিনিসগুলো, সে বললো আসবে, তো ওগুলো করে ওই সমস্ত কাজবাজ সেরে স্নান ধান করে রেডি হয়ে মিষ্টি নিয়ে চলে এসেছি। এই যে এসে বোন দেখছি অনেক কিছু করছে, মাংসের চর্বি বড়া বানাচ্ছিল, তো ওর হাতে মিষ্টিটা দিয়ে দিলাম আর বাবার হাতে বাবার জ্যাকেটটা দিলাম। বাবার তো কালারটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু ব্যাপার হচ্ছে সাইজটা একটু ম্যাটার হয়ে গেছিলো, একটু টাইট হয়ে গেছিলো মানে, তো সেই কারণে এইটা কিন্তু আমরা বাবাকে বলেই দিলাম যে আমরা এক্সচেঞ্জ করে আনবো আজই বিকেলে গিয়ে। এমনিতে বাবার খুব পছন্দ হয়েছে, মাকেও দিয়ে দিলাম। মা তো প্রথমে বলছিল কেন এনেছিস কেন এনেছিস, তারপর যাই হোক মাকে একটা বকা দিলাম। তো মায়েরও ভীষণ পছন্দ হয়েছে, মায়েরটাও ওই কাইন্ড অফ একটা কী বলবো jacket kind of, but chain নেই। মায়ের কালারটা ভীষণ পছন্দ হয়েছে, এটা অ্যাকচুয়ালি একটা ওয়াইন কালার। তো যাই হোক ওইদিকে সবাইকে সব দেওয়া হয়ে গেলো। এদিকে মা দেখছি পুলি করে রেখেছে, দুধ পুলি। তো দুধ পুলি আমাকে দিল, দীপায়নকে দিল। তো এখন আমরা দুধ পুলিটা এনজয় করছি। মা বললো এখনও খাবার খেয়ে দিতে একটু সময় লাগবে, তোরা ততক্ষণ এটা খা। ওইদিকে আমরা দুধ পুলি খেতে খেতে ওইদিকে কিন্তু মা সবটাই কিন্তু অ্যারেঞ্জ করে ফেলেছে, আমাদের লাঞ্চের জায়গাটা রেডি করে ফেলেছে। অনেক কিছু বানিয়েছিল, ফ্রাইড রাইস, মাটনের চর্বি দিয়ে একটা বড়া, তারপরে কাতলা মাছের কালিয়া, মাটন কষা, মিষ্টি, চাটনি, আর তার সঙ্গে তো দুধ পুলি অবশ্যই আছে, এইগুলো ছিল, আর স্যালাড ছিল। তো এই দিয়েই কিন্তু আমাদের লাঞ্চটা কিন্তু আজকে জমে গেছিলো আর বেশ পেট ভরে গেছিলো, অনেকটাই খেয়ে ফেলেছি। তো সব কিছুর পরে এদিকে মা আর বোন যখন লাঞ্চ করছে, আর বাবা আর দীপায়ন ঘরে বসে এই বিভিন্ন পার্টি পলিটিক্স নিয়ে গল্প করছে, আর আমি এখানে বসে বসে একটু দোল খেয়ে নিচ্ছি। ওদের একটু পরপর ভয় দেখাচ্ছি যে তোমরা পার্টি নিয়ে যদি ডিসকাস করো আমি কিন্তু ওখানে ক্যামেরা নিয়ে চলে যাবো, তখনই ওরা চুপ করে যাচ্ছে। যেহেতু পাবলিকলি এই সমস্ত ব্যাপার নিয়ে মানুষজন কথা বলে না, তাই জন্য ওরা চুপ করে যাচ্ছে। এনিওয়ে এই সমস্ত সেরে একটু রেস্ট করে বাড়ি এলাম।
6টা বাজে, একটু অল্টারে ধূপ জ্বালিয়ে মানে একটু সন্ধ্যা দিয়ে দিলাম। ততক্ষণে দেখছি বাড়িতে কিছু গেস্ট এসছে, তাদের জন্য চা করলাম আর আমার শাশুড়ি মায়ের জন্য চা করে নিলাম। তো ওদেরকে গিয়ে এগুলো দিয়ে দেবো। এগুলো করে কিন্তু আমরা একটু ওই মলে যাব যেখান থেকে ও জিনিসপত্রগুলো কিনেছে। তো সেখানে একটু আমাদের যেতে হবে, because বাবার ওটা সাইজটা এক্সচেঞ্জ করার ছিল। আর এই যে এইদিকে আমাদের যে কালকের বিয়ে বাড়ি খুব সুন্দর সেজে উঠেছে টুনি লাইটে, কি সুন্দর লাগছে দেখো, দেখেই মনটা ভালো হয়ে গেল। যাই হোক, সব কিছু সেরে আমরা বাড়ি ফিরে গেছি, জিনিসপত্র এক্সচেঞ্জ করে, প্লাস আমি নিজের জন্য একটা জ্যাকেট কিনেছি, যেহেতু সামনেই ঘুরতে যাওয়া। ফেরার পরেই মা খেতে দিয়ে দিল এই চিতই পিঠে, মিষ্টি এসব দিয়ে। আর তারপরে দীপায়নের কিছুদিন আগে একটু প্রেশার হাই হয়ে গেছিলো, তাও একটু আমাদের বাড়িতে যেহেতু মেশিনগুলি আছে, তো কুটিকে বললাম একটু চেক করে দিতে, তো দেখলাম অনেকটাই কম আগের থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমরা ডিনারে বসে গেলাম। ডিনারে ওই সকালের সেম মেনুই ছিল, মাটন কষাটা ছিল, মা লুচি করেছে, তার সাথে ওই মিষ্টি ছিল, ব্যাস।